প্রতি বছর আমরা জানি যে সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে এসিআর দাখিল করতে হয়, যেটা বর্তমানে সিআর নামে পরিচিত। তো এই এসিআর দাখিলের ক্ষেত্রে আসলে কি সকল কর্মকর্তা কর্মচারীদেরকে কি দাখিল করতে হয় কিনা আমাদের ভিডিওর কমেন্টে জানাবেন যাদের জানা আছে। আজকে এরকম একটা বিষয় নিয়ে আলোচনা করব যে এসিআর দাখিলের ক্ষেত্রে কোন কোন বিষয়ের সম্মুখীন হলে বা কোন কোন পরিস্থিতিতে আপনাদেরকে এসিআর দাখিল করতে হবে না, এবং এই আলোচনা যাদেরকে দাখিল করতে হবে না এই আলোচনা শেষে তাদের জন্য কী নির্দেশনা আছে সেটা নিয়ে একটু আলোচনা করব। প্রথমেই আমরা দেখব যে কোন কোন ক্ষেত্রে এসিআর বা সিআর দাখিল করতে হবে না। প্রথমেই যে বিষয়টা বলা আছে সেটা হচ্ছে বুনিয়াদি এবং বিভাগীয় প্রশিক্ষণকাল। বুনিয়াদি এবং বিভাগীয় প্রশিক্ষণকাল। এছাড়াও আপনি যদি দেশে বা বিদেশে কোনো ধরনের প্রশিক্ষণ গ্রহণ করে থাকেন কোনো সময় এই কোনো বৎসরে, তাহলে ওই সময়কালে আপনার কোনো এসিআর প্রদান করতে হবে না, অর্থাৎ প্রশিক্ষণকালে আপনার কোনো এসিআর দিতে হবে না। এরপর যেটা হয় ওএসডি কাল। ওএসডি কালে যে অফিস অন স্পেশাল ডিউটি, যারা বিশেষ ভারপ্রাপ্ত যে ক্ষমতা থাকে, এই কালে কোনো ধরনের এসিআর দাখিল করতে হয় না, কারণ এই সময় কোনো দপ্তরের আন্ডারে আপনি চাকরি করেন না বা কোনো দপ্তরের সাথে আপনি সংযুক্ত না, যার কারণে ওএসডি কালে কোনো কর্মকর্তা থাকলে, ওএসডি হিসেবে থাকলে অবশ্যই এই সময় এসিআর দাখিল করতে হবে না। এখানে একটা কথা আছে যে ওএসডি থাকাকালীন দাখিল করতে হবে না, কিন্তু ওএসডি সংযুক্ত হিসেবে যদি অ্যাটাচড হিসেবে থাকেন সেক্ষেত্রে আপনি তো কোনো মন্ত্রণালয় বা কোনো সংস্থা বা কোনো একটা জায়গায় আপনি অ্যাটাচড হিসেবে আছেন, সেখানে আপনার এসিআর দাখিল করতে হবে। তাহলে ওএসডি অ্যাটাচড হিসেবে থাকলে এসিআর দাখিল করতে হবে, কিন্তু ওএসডি হিসেবে থাকলে এই এসিআর দাখিল করতে হবে না। এরপর আপনাকে বাধ্যতামূলক অপেক্ষমান কাল, বাধ্যতামূলক অপেক্ষমান কালে কোনো ধরনের এসিআর দাখিল করতে হয় না। এখানে আপনাকে বাধ্যতামূলকভাবে কোনো অফিস থেকে যদি কার্যবিরতিতে থাকতে বলে তাহলে ওই সময়টায় আপনার কোনো এসিআর দিতে হবে না। এরপর লিয়েন কাল। লিয়েন কালটা কি? যে কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী তার স্থায়ী পদে চাকরি করাকালীন যে সুযোগ সুবিধা বা যে পদ হোল্ড করেছিল সেটা অন্য কোনো প্রতিষ্ঠানে যদি তিনি চাকরি করেন তাহলে তিনি স্বপদে আবার ফেরত আসতে পারেন তার পদে। এরকম একটা যে অলিখিত যে চুক্তি, সেই চুক্তিটাই হচ্ছে লিয়েন। এখন এই লিয়েন কালে কোনো কর্মকর্তা কর্মচারীকে এসিআর জমা প্রদান করতে হয় না। এরপর পদায়নের জন্য ন্যস্তকাল। অনেকেই আছে যে নিয়োগ পেয়েছেন কিন্তু পদায়ন হতে দেরি হয়, দেখা যায় যে হয়তো কোনো পোস্ট খালি থাকে না, তখন দেখা যায় যে পদায়নের জন্য পেন্ডিং রাখা হয় কিছুদিন। তো এরকম পদায়নের জন্য ন্যস্তকাল এই সময়টায় কোনো ধরনের এসিআর প্রদান করতে হবে না। সাময়িক বরখাস্তকাল। সাময়িক বরখাস্ত আমরা জানি যে আমরা বিভাগীয় মামলার যে আলোচনা করেছিলাম সেখানে আমরা দেখেছি যে সাময়িক বরখাস্ত করা যেতে পারে বিভাগীয় মামলায় যদি দেখা যায় যে আপনি গুরুতর কোনো ধরনের এলিগেশন আপনার নামে আসে, তাহলে আপনি এই সাময়িক বরখাস্ত হতে পারেন। এটা অফিসিয়াল একটা নিয়মের মধ্যে পড়ে বা বিভাগীয় মামলার ক্ষেত্রে এটা একটা নিয়ম। তো সাময়িক বরখাস্তকাল যতটুকু সময় আপনি বরখাস্ত থাকবেন সেই সময়টায় আপনাকে এসিআর প্রদান করতে হবে না। এরপর শিক্ষা ছুটিকাল। শিক্ষা ছুটিকাল, এই শিক্ষা ছুটি যদি আপনি নিয়ে থাকেন, আপনি যদি দেশে শিক্ষা গ্রহণ করেন, মাস্টার্স করতে পারেন, পিএইচডি করতে পারেন, সেখানে শিক্ষা ছুটি যদি আপনি নিয়ে থাকেন, আবার বিদেশেও যদি আপনি পিএইচডি বা মাস্টার্স করার জন্য আপনি যদি শিক্ষা ছুটি নেন, সেক্ষেত্রেও আপনাকে এই সময়টায় আপনাকে কোনো এসিআর দাখিল করতে হবে না। তাহলে এরপর যেটা, সেটা হচ্ছে মাতৃত্বজনিত ছুটিকাল। আমরা জানি যে সরকারি নিয়মে দুই বেবির জন্য এই আমাদেরকে যারা আমাদের মাতৃত্বকালীন ছুটি পান তাদের দুই বেবির জন্য দুইবার ছুটি দেওয়া হয়। তো এই মাতৃত্বজনিত এই ছুটিকালে সাধারণত কোনো ধরনের এসিআর জমা দিতে হবে না এবং এই মাতৃত্বকালীন ছুটিকালকে কর্মকাল হিসেবে গণ্য করা হয়। তো এই ছুটিটায় আপনি এসিআর দাখিল করবেন না। আবার এরপর যেটা হয় অসাধারণ ছুটিকাল। অনেকের ছুটি থাকে না, অনেকের অর্জিত ছুটি থাকে না, না থাকার কারণে এই দেখা গেল যে কোনো ধরনের ছুটি যদি আপনি কাটাতে যান সেক্ষেত্রে বা গুরুতর কোনো অসুস্থ হলেন, শারীরিক অসুস্থ, তখন আপনাকে ছুটি না থাকার সাপেক্ষে আপনাকে বিনা বেতনের ছুটি বা প্রাপ্যতাবিহীন ছুটি বা এই জাতীয় যে ছুটিগুলো আছে সেগুলো অসাধারণ ছুটিকাল হিসেবে গণ্য হয়। এই অসাধারণ ছুটিকালে আপনার কোনো এসিআর প্রদান করতে হবে না। তো আমরা মূলত আজকের যে আলোচনাগুলো সেগুলো হচ্ছে কোন কোন ক্ষেত্রে এসিআর দাখিল করতে হবে না। তো এসিআর দাখিল করতে হবে না ভালো কথা, আমরা জানলাম যে বুনিয়াদি এবং বিভাগীয় প্রশিক্ষণকাল, দেশে হোক বিদেশে হোক কোনো প্রশিক্ষণকাল, হ্যাঁ ওএসডি কাল, বাধ্যতামূলক অপেক্ষমান কাল, লিয়েন কাল, পদায়নের জন্য ন্যস্তকাল, সাময়িক বরখাস্তকাল, শিক্ষা ছুটিকাল, মাতৃত্বজনিত ছুটিকাল, অসাধারণ ছুটিকাল, এই ক্ষেত্রগুলোতে কোনো ধরনের এসিআর দিতে হয় না। কিন্তু এসিআর জমা না দিলেও আপনাকে ডোসিয়ার সংরক্ষণকারী কর্তৃপক্ষকে পত্র মারফত জানাতে হবে যে আপনি এই কারণে এসিআর দিবেন না, বা আপনি এই শিক্ষা ছুটিতে আছেন, বা আপনি মাতৃত্বজনিত ছুটিতে আছেন, বা আপনার এই লিয়েন অবস্থায় আছেন বা ওএসডিতে আছেন, তখন আপনি কিন্তু পত্র মারফত এই ডোসিয়ার সংরক্ষণকারী কর্তৃপক্ষকে এটা জানাতে হবে বাধ্যতামূলকভাবে। তো এই নিয়ম ফলো করে আমাদের এই প্রতি বছর এসিআর মেনটেন করতে হবে বা এসিআর ব্যবস্থাপনা সম্পন্ন করতে হবে। তো আপনারা যারা এসিআর নিয়ে কোনো ধরনের হেজিটেশনে পড়েন বা কোনো ধরনের ভুলভ্রান্তিতে পড়েন, তখন কিন্তু এক ধরনের বিশৃঙ্খল অবস্থা তৈরি হয় এবং আপনাদের যে এসিআর নিয়ে অনেক দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়। তো এসিআর নিয়ে আপনাদের যদি কোনো ধরনের কনফিউশন থাকে বা কোনো ধরনের নিয়ম জানা থাকে বা না জানা থাকে, হ্যাঁ, আপনারা যদি কোনো প্রবলেমে পড়েন অবশ্যই আমাদের এখানে কমেন্ট করবেন বা আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আশা করি আমি আপনাদের সমস্যাটা সমাধান করতে পারবো। ধন্যবাদ সবাইকে।